বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম ভাগ্য চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে বলবো কিছু ভালো খবরের কথা। মে মাসের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের সঙ্গে কি ঘটতে চলেছে এই নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ ভিডিও বার্তায় জানাই স্বাগত। আপনি কি এমন একজন ব্যক্তি যার নামের প্রথম অক্ষর ইংরাজি এ দিয়ে শুরু, বা আপনার প্রিয় কেউ আছেন যার নামের শুরু এই বর্ণে? তাহলে আজকের আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও কার্যকর হতে চলেছে। ভিডিওটি অনুরোধ করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন বন্ধুরা। এস নামের ব্যক্তিদের জীবন ও ব্যক্তিদের জীবনে কি কি ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে তাই সম্পর্কেই আজকে আমি আপনাদের আলোচনা করে জানিয়ে দেব। এ বর্ণটি ইংরেজি বর্ণমালার প্রথম বর্ণ। বাংলায় অ বা আ এর মাধ্যমে যেসব ব্যক্তিদের নাম শুরু, তাদের চরিত্র, আচরণ, মানসিকতা ও ভাগ্যপথে চলমান পরিবর্তনের পরিপ্রেক্ষিতে জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন পরীক্ষিত ও প্রমাণিত তত্ত্বের ভিত্তিতে আমরা আজকের আলোচনা বিশ্লেষণ করব। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। এ নামধারী ব্যক্তিরা সাধারণত অত্যন্ত সহানুভূতিশীল মানসিকতার হয়ে থাকেন। তারা অন্যকে সাহায্য করে আনন্দ অনুভব করেন এবং প্রিয়জনদের কাছে সর্বদাই শ্রদ্ধার পাত্র হতে চান। এরা খুব কর্মপ্রবণ হওয়া সত্ত্বেও কখনো ভাগ্যের অসমাপ্ত প্রতিকূলতার কারণে বারংবার বিপদের সম্মুখীন হবেন। এটি তাদের একটি স্বভাবগত বৈশিষ্ট্য। এরপর বলবো রাশিগত প্রভাব ও ভাগ্যচক্র সম্পর্কে। আগের বছর দু হাজার চব্বিশ সালে শনির প্রভাব চলছিল, যা কিছুটা নেতিবাচক রূপে কাজ করেছে সম্পর্ক, কর্মক্ষেত্র, মানসিক স্থিতির উপর কিছু বিরূপ প্রভাব পড়েছিল। তবে এই নতুন বছর বা ইংরেজি দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই এর প্রভাব ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। প্রথম দিকে ছিল কিছুটা, কিন্তু তা এখন ইতিবাচক ধারায় প্রবেশ করেছে। আপনারা একটু ভেবে দেখলেই দেখবেন যে আপনাদের যে কাজগুলো পেন্ডিং পড়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ হচ্ছে। তো বন্ধুরা, এই মে মাসের শেষ দশকে এর প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠবে। যে মুখ্য শুভ সংবাদ আপনাদের জন্য রয়েছে সেটি চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, কর্মক্ষেত্রে উন্নতি ও নতুন সুযোগ। কর্মজীবনে আসছে আশাজনক পরিবর্তন। নতুন কর্মসংস্থান, পদোন্নতি বা স্বপ্নের প্রকল্পে কাজ করার সুযোগ আসতে পারে।
বিশেষ করে যারা ব্যবসা বা সৃজনশীল কাজের ক্ষেত্রে জড়িত তাদের জন্য এটি একটি সুবর্ণ সময়। দ্বিতীয়ত, অর্থনৈতিক অগ্রগতি। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দিক থেকে সংগ্রাম করে আসছেন তাদের জন্য আশার আলো দেখা দেবে। পূর্বের আটকে থাকা টাকা পয়সা ফিরে পাওয়া, নতুন ইনকামের পথ উন্মোচিত হওয়া, অর্থাৎ নতুন আয়ের পথ খুঁজে পাবেন যা আপনি সৃষ্টি করবেন, কিংবা পূর্বের কোনো বিনিয়োগ থেকে আপনি লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তৃতীয়ত যেটি বলবো সেটি হলো সম্পর্কে ইতিবাচক পরিবর্তন। পারিবারিক বন্ধন হবে খুবই মজবুত। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মাঝে আসবে গভীরতা ও বোঝাপড়া। তবে প্রেমের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার কথা আমি বলবো। মতবিরোধ বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে তবে সম্পর্ককে স্থায়ী করতে পারবেন, টিকিয়ে রাখতে পারবেন। এবং টিকে থাকলে যে সেটি সুন্দর করা সম্ভব তা নয়, অনেক টক্সিক সম্পর্কও হয়ে থাকে। চতুর্থত যেটি বলবো সেটি হলো শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি। যদিও মানসিক চাপ কিছুটা থাকতে পারে, তবে সঠিক ব্যবস্থাপনা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে প্রশান্তিতে রাখবে। আপনি আপনি যেমন মানসিক চাপ অনুভব করবেন, তেমনই প্রশান্তি ও আনন্দের মুহূর্ত অনুভব করবেন। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে আপনি আপনার আনন্দোচ্ছল জীবনযাপন করতে পারবেন। পঞ্চমত যেটি বলবো সেটি হলো হঠাৎ প্রাপ্তি। এমন কিছু হতে পারে যেগুলোর আপনি আশা করেননি, কোনো পুরনো ইচ্ছে পূরণ হওয়া, বহুদিনের অপেক্ষার অবসান হওয়া, কিংবা দামি উপহার বা বড় কোনো সুযোগ যার জন্য আপনি অপেক্ষা করছিলেন সেটি হয়তো আপনার জীবনে চলে আসবে, যা আপনাকে অবাক ও অভিভূত দুই করে তুলবে। এরই মধ্যে আমি বিশেষ একটি সতর্কবার্তা দিতে চাই। এই শুভ সময়ে উপভোগ করতে হলে নিজেকে মনোযোগী ও সংযোগ রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে ছাত্রছাত্রী বা চাকরি প্রত্যাশীদের মধ্যে অমনোযোগিতার প্রবণতা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রেও বিভিন্ন রকম বিভ্রান্তি এসে কাজের স্থায়িত্ব ব্যাহত হতে পারে। তাই অবশ্যই স্থির মস্তিষ্কে এবং পরিকল্পিতভাবে কাজ করার পরামর্শ রইল। এটি আমার তরফ থেকে ছোট্ট একটি টিপসও বলতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের আলোচনা পর্ব এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়েই ছিল। আশা করি আজকের বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। পরবর্তীকালে আমি আরও ভাগ্যফল সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।